হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. আজকে আমরা দেখো চলে এসেছিলাম বর্ধমান বইমেলা। মানে 4 তারিখে আমার ছেলের এক্সাম শেষ হয়েছিল, তারপরেই আমরা একদম ডাইরেক্ট স্কুল থেকে চলে গেছিলাম বইমেলায়। কারণ কবে শেষ হবে আমি ঠিক জানতাম না বইমেলাটা, তাই জন্য ভাবলাম যে ওকে ঘুরিয়ে নিয়ে আসি, নইলে আর হয়তো আসা হবে না। এখন সত্যি কথা বলতে কি, নিজের জন্য থেকে আমার ছেলের জন্যই আমি বেশি বইমেলাতে যাই, কারণ ও এখনকার ছেলেদের বাচ্চাদের কিন্তু বই পড়ার অভ্যাসটা কিন্তু চলে গেছে, আমাদেরই চলে গেছে। আগে আমরা যেমন বই পড়তাম, বিভিন্ন পত্রিকা, ম্যাগাজিন এগুলো মানে পড়ার ইচ্ছে থাকতো, তো কিন্তু এখন কিন্তু আমরা শুধুমাত্র মোবাইল নিয়েই ব্যস্ত থাকি। মোবাইলেই যেহেতু সমস্ত খবর আমরা পেয়ে যাই, তাই জন্য বইয়ের প্রতি আকর্ষণ কিন্তু আমাদের কমে গেছে। তাই জন্য আমার ছেলের জন্যই আমি বিশেষত বইমেলাতে যাই, ওকে কিছু বই কিনে দিই। আর যেহেতু পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, তাই জন্য ওকে টাইম পাস করবে কী করে, তাই নতুন নতুন কিছু বই ওকে দেখানোর জন্য বা ঘুরে দেখতে তো ভালোই লাগে, বইমেলায় নানা রকমের বই দেখতে পাওয়া যায়। তো চলো কী কী বই আছে ঘুরে ঘুরে দেখি, আর কি কি স্টল বসেছে, মানে কোন কোন প্রকাশনী থেকে স্টল দেওয়া হয়েছে সেটা দেখব। তবে হ্যাঁ, বইয়ের পার্সেন্টেজটা মানে কম ছাড় দিয়েছিল, 10% ছাড় দেওয়া হয়েছিল। তো কিছু কিছু স্টলে আবার একটু কিছু বেশি ডিসকাউন্ট দিয়েছিল। আর একটা স্টলে আমরা বই কিনেছিলাম আমার ছেলের জন্য, তো সেখানে তাও দিয়েছিল। আর কিছু ড্রয়িং বুক আমি কালেক্ট করতেও গেছিলাম, কারণ আমি যেহেতু ড্রয়িং ক্লাস করাই, তো সেখানের জন্য আমি কিছু ড্রয়িং বুকও দেখতে গেছিলাম। তো চলো ঘুরে দেখি কী কী বই আছে। বই তো অনেক রকমেরই আছে, অনেক রকমের স্টল বসেছে, তো সেগুলো সে ঘুরে ঘুরে দেখি। আর তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। তোমরা কারা বর্ধমানের মধ্যে থেকে বইমেলায় এসেছো তারাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না আর কী কী বই কিনলে। আমি কিন্তু নিজের জন্য কোনো বই কিনিনি, আমার ছেলের জন্যই মূলত কিছু কিছু বই আমি কিনে দিয়েছি। তো চলো স্টলগুলো ঘুরে দেখা যাক।
তো অনেকগুলো স্টল ঘোরার পরে দেখো এখানে একটা স্টল আছে বাচ্চাদের, একদম শিশু ভারতী। তো এখান থেকে আমরা কিন্তু অনেক রকম নামি দামি লেখকের বই ছিল আর বাচ্চাদের জন্য অনেক রকমের বই এখানে আছে। তো এইটা আমরা কিন্তু অনেকটা ভালো করে দেখছিলাম, আর ছেলেকেও দেখতে বলছিলাম কি কি বই পছন্দ দেখ, বা যদি চয়েস হয়। আর আমি কিছু পড়াশোনার বইয়ের জন্য ওর দেখছিলাম কিছু, যেগুলো ম্যাথের যেগুলো বইগুলো আর ইংলিশের কিছু বই দেখছিলাম ওর পড়ার জন্য, যদি সেগুলো কিছু পাই। তো যাই হোক, এগুলো দেখতে দেখতেই আমি দুটো বই ওর নিয়েছি ওখান থেকে। তো ওখান থেকে আমাকে বেশ একটা ভালো ক্যালেন্ডারও দেখলাম যে দিয়েছে। তো আর এখানেও দেখো একটা স্টল আছে, এটা হচ্ছে একদম পুরনো দুষ্প্রাপ্য বইয়ের স্টল, যেখানে পুরনো বই কিন্তু সমস্তই তোমার একটু ডিসকাউন্টটাও তোমরা অনেক পাবে। আর অনেক রকমের বই আছে কিন্তু, দেখো লেখাই আছে প্রচুর দুষ্প্রাপ্য বই পাওয়া যায়, মানে এখানে অনেক অনেক পুরনো পুরনো বই যেগুলো এখানে পাওয়া যাচ্ছে, পুরো পুরনো বইয়ের স্টল। তো বইমেলা কিন্তু ঘুরে দেখতে ভীষণ ভালো লাগে, কারণ এখানে এসে কিন্তু নানা রকমের বই আমরা দেখতে পাই। যতই মোবাইলের যুগ হয়ে যাক না কেন, বইয়ের কিন্তু আলাদাই একটা গুরুত্ব আছে। তবে হ্যাঁ, এখন সময়ের অভাবে হয়তো বই পড়া হয়ে ওঠে না, তাই জন্য আমি নিজের জন্য না কিনে আমার ছেলের জন্যই বিশেষ করে কিনেছিলাম। তো বইটা তোমাদের বইমেলা তোমাদের ঘুরে দেখালাম, হয়তো এখন আর বইমেলা চলেই গেছে যতক্ষণে ভিডিওটা তোমরা পাবে। তো যাই হোক, তবু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে চলে যায় তোমাদের কাছে। তো চলো চলে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আমার ছেলের জন্য যে বইগুলো আমি কিনে দিয়েছি, এই দেখো একটা ভুতুড়ে গল্প, আমার ছেলে ভূতের গল্প পড়তে ভালোবাসে। আর এই দুটো বই আমি বাচ্চাদের হিসেবে এই দুটো বই কিনে দিয়েছি। এটা সাজেস্ট করলো যে খুব ভালো বই দুটো, তো এই দুটো বই কিনে দিয়েছি।